নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবারে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ডিএ মামলা নিয়ে নতুন আপডেট বেরিয়ে এসেছে, সেটা কিন্তু কড়া নজরদারি করছে, ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিচ্ছে। তো নতুন একটা আপডেট বেরিয়ে এসেছে সমস্ত ডিএ কর্মীদের জন্য। এ রাজ্যে ডিএ কর্মী যে সমস্ত রয়েছে তাদের জন্য কিন্তু খুশির খবর, খুশির নতুন কিন্তু আপডেট বেরিয়ে এসেছে। এছাড়া অন্য অন্য রাজ্যে যে সমস্ত ডিএ কর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু নতুন বার্তা পাঠানো হচ্ছে। এছাড়া আমাদের রাজ্যেও কিন্তু নতুন আপডেট বেরিয়ে এসেছে, সেটা কি এসেছে, নতুন কি আপডেট আমি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে জানাবো। আর অনেকেই হয়তো এই ভিডিওগুলো দেখে আমার এই সমস্ত চ্যানেলে যে সমস্ত ভিডিও আমি আর যে সমস্ত আপডেট দিয়ে থাকি, যে কোনো স্কিম বলো, যে কোনো নতুন নতুন প্রকল্প বলো, তো তোমাদেরকে যে আপডেটগুলো দিতে থাকি অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করো, অনেকেই মানে ভুলভাল কমেন্ট করে দাও। তোমরা তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমরা ভিডিওগুলো আগে দেখো, এ টু জেড জানো, বোঝো, তারপরে কমেন্ট করো, তারপরে তোমরা নতুন নতুন যে মানে তোমাদের মন মন্তব্যটা সেটা কিন্তু তোমরা জানাতে পারো। তো আগে জানো, বোঝো, তারপরে কমেন্ট করবে, তার আগে উল্টোপাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? আর তোমাদের যে আপডেটগুলো দিয়ে থাকি তোমাদেরকে আমি বলি না যে এই প্রকল্পে তোমরা আবেদন করো, ঠিক আছে? আমি তোমাদেরকে বলি যে তোমরা তোমাদের ইচ্ছা হলে তবে কিন্তু তোমরা আবেদন করতে পারো, না ইচ্ছা হলে তোমরা কিন্তু এখান থেকে আবেদন করতে হবে না, ঠিক আছে? তো তোমাদের খুশি মতো তোমরা এখান থেকে আবেদন করতে পারো। তো কি বিজ্ঞপ্তি, কি আপডেট বেরিয়েছে সেটা আমি তোমাদেরকে একটু জানাবো ছোট্ট ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে। কেস নিয়ে কিন্তু নতুন বিজ্ঞপ্তি, নতুন আপডেট এসেছে, যেটা সেটা আমি আপনাদেরকে একটু জানাচ্ছি। তো এখানে বলা হয়েছে D A case West Bengal, D A মামলায় রাজ্য সরকারি কর্মীদের জয়ের সম্ভাবনা, সংগ্রামী যৌথ মঞ্চের সাবমিশনের কি আছে দেখুন। তো এখানে আরও কিছু বলেছে, পশ্চিমবঙ্গে রাজ্যে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিএ, ঠিক আছে, মহার্ঘ ভাতা ডিএ মামলার এক নতুন মোড় নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। সুপ্রিম কোর্টে একটি এক যে লিখিত আবেদন সাবমিশন জমা দেওয়া হয়েছে তা প্রকাশ হয়েছে, যা যৌথ দীর্ঘ লড়াইয়ের কর্মীদের জয়ের সম্ভাবনাকে আরও উজ্জ্বল করছে বলে মনে করছে বিশেষ মহল, বিশেষজ্ঞ মহল, ঠিক আছে। এই নতুন আবেদন এবং কিছু যুক্তির ও তথ্য তুলে ধরা হয়েছে যা রাজ্য সরকারের অবস্থানকে দুর্বল করে দিতে পারে। তো এই রকমই কিন্তু একটা বার্তা, ঠিক আছে, এই মুহূর্তে উঠে আসছে, সেটা আমি তোমাদেরকে একটু ছোট করে জানিয়ে দিলাম। ডিএ নিয়ে কিন্তু রাজ্যের যে সমস্ত কর্মীরা তারা কিন্তু এত লড়াই ঝগড়া করছিল, তাদেরকে কিন্তু নতুন বার্তা দিতে চলেছে। ডিএর এবার কিন্তু শুল্ক যেটা অর্থ সেটা কিন্তু বাড়াতে চলেছে বলতে চাইছে আর কি রাজ্য সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু অ্যাকচুয়ালি বলতে বলতে চাইছে। তো ছোট্ট একটি বার্তার মধ্যে কিন্তু সমস্ত মানুষদেরকে আমি জানিয়ে দিলাম যে সমস্ত ডিএ কর্মীরা রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদেরকে বলেই দিলাম যে এই সমস্ত ভিডিওগুলো তোমাদেরকে দিয়ে থাকি, তোমরা জানো বোঝো, তারপরে আবেদন করবে, তারপরে উল্টো পাল্টা কমেন্ট করবে, মন্তব্যটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।